বয়স হবে মাত্র 23 বছর, কিন্তু হস্তমৈথুন করতে করতে এমন অবস্থা করে ফেলেছি যে নিজেকে একজন 80 বছরের বৃদ্ধের মতো লাগে। চেহারায় সে তারুণ্যের ছাপ এখন আর নেই। এদিকে অত্যাধিক হস্তমৈথুন করতে করতে বীর্যের স্পার্ম রেট একেবারেই কমিয়ে ফেলেছি। লিঙ্গ আর আগের মতো শক্ত হয় না। জানি না বিয়ে করে সুখী হতে পারবো কিনা। তো আপনিও যদি এমন কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আজকে আমি আপনাকে জানাবো দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে হারানো শক্তি আপনি আবার কিভাবে আপনার শরীরে ফিরে পাবেন। প্রকৃতিতে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে মানুষ তার যৌন শক্তি খুব দ্রুত ফিরে পায় এবং সেই সাথে পূর্ণ তৃপ্তি নিয়ে স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারে। কিন্তু আপনি যদি এখনও হস্তমৈথুন করা বাদ না দিয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি এখনও বোকার স্বর্গে বাস করছেন। কিভাবে হস্তমৈথুন ছাড়তে হয় এটা নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি, তাই কিভাবে হস্তমৈথুন ছাড়তে হয় এটা নিয়ে জানতে চাইলে আই বাটনে থাকা ভিডিওটি দেখে আসতে পারেন। ইসলামের দৃষ্টিতে হস্তমৈথুন সম্পূর্ণ হারাম, কিন্তু মেডিকেল সায়েন্স বলে হস্তমৈথুন একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এতে স্পার্মের কোনো ক্ষতি হয় না। বিজ্ঞানের মতে পরিমিত মাস্টারবেশন স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত ভালো নয়। পরিমিত বলতে বিজ্ঞানের ভাষায় মাসে 2 বার কিংবা 3 বার ঠিক আছে, কিন্তু প্রতিদিন বা একদিন পর পর এটা করা যাবে না। আপনারা হয়তো এটি জেনে অবাক হবেন, অনেক চিকিৎসক রয়েছেন যারা মাস্টারবেশনকে চিকিৎসা হিসেবে ব্যবহার করে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, মাস্টারবেশন এটা আবার কোন রোগের ওষুধ? প্রকৃতপক্ষে যখন কোনো মানুষ খুব বেশি অবসাদগ্রস্ত হয়ে পড়েন তখন তার চিকিৎসা হিসেবে চিকিৎসক মাসে 3 বার বা 4 বার মাস্টারবেশন করতে বলে থাকেন। তো মূল কথা হচ্ছে মেডিকেল সায়েন্স এটাই বলে যে যখন আপনি মাস্টারবেশনকে অভ্যাসে পরিণত করবেন তখনই আপনার শারীরিক এবং মানসিকভাবে বেশ কিছু সমস্যা হতে পারে। তো চলুন এবার জেনে নিই যে খাবারগুলো খেলে আপনি পুনরায় আপনার হারানো যৌনশক্তি ফিরে পাবেন। তো প্রথমেই এটা হয়তো আপনারা জেনে থাকবেন যে যখন আমরা কোনো কাজ করি তখন আমাদের শরীর থেকে একটি ক্যালোরি খরচ হয়। তো সেই ক্যালোরি আমরা কিভাবে পূরণ করি? নিশ্চয়ই খাবারের মাধ্যমে পূরণ করি। তো যখন আপনি মাস্টারবেশন বা সহবাস করেন তখন আপনার শরীর থেকে ক্যালোরি খরচ হয়। গবেষণায় দেখা গেছে যে একবার হস্তমৈথুন করার সময় একজন পুরুষের শরীর থেকে খরচ হয় 4.2 ক্যালোরি এবং একজন মেয়ের খরচ হয় 3.1 ক্যালোরি। অর্থাৎ এই ক্যালোরি ক্ষয় নির্ভর করছে আপনি কতক্ষণ ধরে মাস্টারবেশন বা সহবাস করছেন তার উপর। যদি আপনার স্থায়িত্ব 10 মিনিট হয় তাহলে একবার মাস্টারবেশন বা সহবাসে আপনার শরীর থেকে প্রায় 40 ক্যালোরি বের হয়ে যাবে। তো এবার আসুন আসল কথায়, হস্তমৈথুনের ফলে হারানো ক্যালোরি ফিরে পাওয়া কি সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। কিছু পুষ্টিকর খাবারের মাধ্যমে আপনি আপনার হারানো যৌনশক্তি পুনরায় ফিরে পেতে পারেন। প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হলো দই। সবচেয়ে বেশি ক্যালোরিযুক্ত খাবার হলো দই। দই হস্তমৈথুনের ক্ষয়পূরণেও সবচেয়ে বেশি কার্যকরী। এক কাপ দইয়ে প্রায় 910 ক্যালোরি থাকে। তাছাড়া দইয়ের মধ্যে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে যা আপনার শরীরের বীর্য তৈরি হতে বিশেষ ভূমিকা পালন করে। অতিরিক্ত দই কারো কারোর জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, তাই মাত্রা অনুযায়ী দই খাওয়ার চেষ্টা করুন।
এরপর যে খাবারটির কথা বলবো সেটি হলো ছোলা। ছোলা একটি মলিবডেনাম এবং ম্যাঙ্গানিজের চমৎকার একটি উৎস। ছোলাতে প্রচুর পরিমাণে ফলেট এবং খাদ্য আঁশ আছে, সেই সাথে আছে আমিষ, কপার, ফসফেট এবং আয়রন। প্রতি 100 গ্রাম ছোলায় আছে প্রায় 17 গ্রাম প্রোটিন বা আমিষ, 64 গ্রাম কার্বোহাইড্রেট বা শর্করা এবং 5 গ্রাম ফ্যাট বা তেল। ছোলা বীর্য গাঢ় করতে এবং এর উৎপাদন ঠিক রাখতে বিশেষ ভূমিকা রাখে। ভালো ফলাফল পেতে ছোলা রাতে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। তবে আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় আপনি ছোলা খেতে পারেন। নাম্বার 3, ডিম। ডিমের কুসুম প্রোটিনে ভরপুর। পরিপূর্ণ সেক্স লাইফে প্রোটিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ডিম মানসিক অবসাদ দূরে রাখে, ফলে যৌন জীবনের উত্তেজনা বৃদ্ধি পায়। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 এবং B6 রয়েছে, যা শরীরে হরমোনের কার্যক্রম ঠিক রাখে, ফলে সেক্স লাইফের উত্তেজনাও বেড়ে চলে। একটি গবেষণায় দেখা গেছে ডিম খেলে শরীরে যৌন ক্ষমতা 3 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার 4, মধু। সম্প্রতি ওয়েলস বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে নারী পুরুষ উভয়ের